মব সৃষ্টি করে প্রকাশ্যেই পিটিয়ে হত্যা করা হয়েছে মিডফোর্ট এলাকার ব্যবসায়ী সোহাগকে। শুধু তাই না, হত্যার পর মরদেহের উপর উঠে পৈশাচিকতা মেতে উঠছে হত্যাকারী দুর্বৃত্তরা।
কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে একটা মানুষ, মানুষকে কিভাবে মারে?
এত বড় নৃশংস হত্যাকাণ্ড এই 54 বছরের বাংলাদেশে আর দ্বিতীয়বার ঘটেছে কিনা সন্দেহ।
অপরাধীর পরিচয় অপরাধী, সে কোন দলের কত বড় শীর্ষ নেতা বা কত বড় নেতা সেটা আমরা কোনোভাবেই বিবেচনায় আনি না।
পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে, যেগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত নৃশংস ঘটনার কখনো সাক্ষী হয় নাই।
পাথর মেরে খুন করা, রড কেটে খুন করা, ধর্ষণ করে নদীতে ফেলে দেওয়া, এই ধরনের নৃশংসতা আমরা এর পূর্বে কখনোই দেখি নাই।
কোটা আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বৈষম্যহীন নিরাপদ বাংলাদেশ। তবে তারা গত এক বছরে প্রমাণ করে দিয়েছে এটা বৈষম্যহীন আন্দোলন ছিল না, এটা ছিল বৈষম্যপূর্ণ অনিরাপদ বাংলাদেশের আন্দোলন। কেননা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে চলছে মব, খুন, গুম, নৈরাজ্য। একের পর এক নৃশংস ঘটনার পরে দুঃখ প্রকাশ করেন উপদেষ্টারা।
এই ঘটনাটা বড়ই দুঃখজনক, বড়ই দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না।
বর্তমান দেশে স্বরাষ্ট্র উপদেষ্টা কি হাতে হাত রেখে বসেই থাকবে, নাকি তিনি কিছু একটা করবেন? তার তো কোনো অবদান আমরা দেখছি না বর্তমানে।
তবে দেশকে স্থিতিশীল করতে ব্যর্থ তারা। সম্প্রতি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সিসিটিভি ফুটেজের মাধ্যমে দুই ছাত্রদল নেতাকে আটক করা হলেও হত্যার সাথে সরাসরি জড়িত থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করা হয়নি, যা নিয়ে চলছে সমালোচনা।
একজন মানুষকে প্রকাশ্যে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করা হচ্ছে, এই চিত্র আমরা দেখেছি 2006 সালের দিকে।